দেখেছি যে শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন হল থেকে এবং ক্যাম্পাস থেকে কিন্তু আসতে শুরু করেছে এবং আজকে যে শিক্ষার্থীদের যে বিক্ষোভ সমাবেশের যে ডাক দিয়েছে এবং বেলা বারোটায় এবং এবং আমরা দেখছি এই মুহূর্তে শিক্ষার্থীরা বিভিন্ন জায়গা থেকে যে আসতে আসতে শুরু করেছে। এবং আরেকটি বিষয় হচ্ছে আমরা জানিয়ে রাখি, এবং ছাত্রলীগের নেতাকর্মীরা তাদেরকে বাধা দিচ্ছে এমন খবরও পেয়েছি। আমরা দেখেছি যে ইডেন কলেজের যে আন্দোলনরত যে শিক্ষার্থীরা তারা বের হয়ে তারা মিছিল নিয়ে আসতে শুরু করেছিল এই এই রাজু ভাস্কর্যের দিকে, এবং তারা যখন এই হল থেকে ক্যাম্পাস থেকে বের হচ্ছিল তখন কিন্তু তাদেরকে বাধা দিয়েছে এবং অনেকেই বলছেন যে তাদেরকে গরম পানি ঢালা হচ্ছে। দর্শক, এই যে শিক্ষার্থীদের এবং আন্দোলন কোটা সংস্কার দাবিতে যে শিক্ষার্থীদের আন্দোলন দীর্ঘদিন ধরে যে আন্দোলন চলছে সেই আন্দোলন, এবং আমরা দেখেছি গতকালকে কিন্তু এই শিক্ষার্থীদের একাংশ এবং বিশাল কিন্তু সমাবেশ নিয়ে তারা গণপদযাত্রা শেষ করে রাষ্ট্রপতির কাছে কিন্তু স্মারকলিপি দিয়েছেন এবং তখন তারা যে কর্মসূচি ঘোষণা দিয়েছেন তারা বলছেন যে চব্বিশ ঘন্টা তারা পর্যবেক্ষণ করবেন এবং চব্বিশ ঘন্টা তারা যে তাদের যে শাহবাগ থানায় যে তাদের বিরুদ্ধে যে মামলা করা হয়েছে সেই মামলা প্রত্যাহারের আলটিমেটাম দিয়েছেন এবং তারা চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ এবং তাদের যে স্মারকলিপি দিয়েছেন সেটার জন্য। এবং দেখেছি আমরা গতকালকে প্রধানমন্ত্রী যে চীন সফর নিয়ে একটি সংবাদ সম্মেলন ছিল, সেই সংবাদ সম্মেলনে যখন যে মন্তব্যটি করা হয়েছে এবং সকলকে যে রাজাকার বলে মন্তব্য করা হয়েছে তার প্রেক্ষিতে আমরা দেখছি শিক্ষার্থী সমাজ একেবারে আন্দোলনরত যারা শিক্ষার্থী রয়েছে তারা গতকাল রাত বারোটায় কিন্তু তারা পুরো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরো যে সড়ক রয়েছে এবং রাজু ভাস্কর্য, বিভিন্ন হলপাড়া সকলগুলোতে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করেছে এবং তারপরে আমরা দেখেছি তাদের সাথে কিন্তু ছাত্রলীগ শাহবাগে আন্দোলন করেছে এবং যুবলীগের নেতাকর্মীরা তারা মিছিল করেছে। দর্শক, আমরা যদি একটু রাজু ভাস্কর্যের এই জায়গাটি যদি দেখাই এবং এই যে শিক্ষার্থীরা এসে জড়ো হচ্ছে এবং দর্শক যে জায়গা থেকে দেখছেন আমাদের নিউজ টোয়েন্টি ফোর লাইভ সকলে লাইভটি শেয়ার করুন। এবং আমরা দেখছি এই মুহূর্তে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্য রয়েছে সেই রাজু ভাস্কর্য পাদদেশে শিক্ষার্থীরা এসে জড়ো হচ্ছেন এবং শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তারা বলছেন তাদের যে বিভিন্ন দাবি সেই সেই দাবি আদায় লক্ষ্যে কিন্তু মিছিল করছেন।
খবর দে,
এবং আজকে তাদের সাথে এই আন্দোলনে একমত পোষণ করছেন ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা এবং আমরা দেখছি যে এখানে মেডিকেল কলেজের শিক্ষার্থীরাও তারা কিন্তু এসেছেন।
কুয়েটে খবর দে, ইডেনে খবর দে, ছাত্রকে খবর দে, সারা বাংলা খবর দে,
ঢাকা মেডিকেল কলেজের যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে তারাও এই আজকে আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্য সেই আন্দোলনে আজকে অংশ নিয়েছেন এবং বলা চলে সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এই আন্দোলনে অংশ নিয়েছেন এবং তাদের যে আন্দোলন এবং তাদের যে দাবি সেই দাবি।
কোটা বিচার খবর দে, সারা বাংলা খবর দে। তুমি নয়, আমি নয়। আমাদেরকে হাততালি দিতে পারছি না আমরা আমরা একসাথে হাততালি দিতে পারবো? আমাদের কোনো কোনো দাবি আছে? এক দফা এক দাবি এক, কোটা নয় কামব্যাক। দফা এক দাবি এক, প্রধান কামব্যাক। তুমি নয় আমি নয়, তুমি নয় আমি নয়, আমি নয় তুমি নয়। কে রাজাকার কে রাজাকার কে রাজাকার কে রাজাকার
আমাদের আন্দোলনের মূল উদ্দেশ্য হচ্ছে এক দফা এক দাবি, এবং আমরা এটা নিয়ে আন্দোলন অনেক আগে থেকে করে আসছি। গতকাল প্রধানমন্ত্রী আমাদের এই আন্দোলনের মানে বিরুদ্ধে গিয়ে উনি বলতেছেন যে আমাদের রাজাকারের অধিকাংশ যারা আন্দোলন করে তারা নাকি এইটি পার্সেন্ট আন্দোলনকারী নাকি রাজাকার।
জবাব দিতে হবে। আমি কেন রাজাকার? আমি কেন রাজাকার?
তো এটার জন্য আমরা বিক্ষোভ করতেছি।
জবাব চাই দিতে হবে।
প্লাস আমাদের এক দাবি এক দফা সবসময় অব্যাহত থাকবে।
আমি কেন রাজাকার?
আমরা এই দাবি আদায় না করে মাঠ থেকে ঘরে ফিরবো না।
আমি কেন রাজাকার?
আমরা বলে এসেছি যে আমরা এই দাবি আদায় করে ছাড়বো। যতদিন পর্যন্ত আমাদের এই দাবি আদায় না হবে ততদিন আমরা আন্দোলন আমাদের অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
রাজাকার যে বলেছে সে বিষয়ে কি বলতে চান? প্রধানমন্ত্রী কি মেসেজ?
জি জি
রাজাকার যে বলেছে এই বিষয়ে প্রধানমন্ত্রী কি বলতে চান?
এই বিষয়ে এখনো কিছু বলে নাই, কালকে এটা বলেছে। এটা প্রতিবাদে আমরা রাতে গণমিছিল করেছি রাতের বারোটা একটা, আমরা আপনারা দেখতে পাচ্ছেন।
রাজাকার কে
এবং কি আমরা এখন আন্দোলন শুরু করেছি।
রাজাকার কে রাজাকার?
এই আন্দোলন আমাদের অব্যাহত থাকবে এবং আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন করে থাকবো। এবং কি প্রধানমন্ত্রী এই বক্তব্য প্রত্যাহার করতে হবে, কারণ আমরা ছাত্ররা উনিশশো আটচল্লিশ থেকে শুরু করে উনিশশো বাহান্ন, উনিশশো একাত্তর সবগুলো আন্দোলনে আমরা মানে কার্যকর ভূমিকা পালন করেছি এবং ছাত্ররা এই আন্দোলনে মুক্তিযোদ্ধার ক্ষেত্রে মানে বিশাল ভূমিকা রেখেছে।
চাই দিতে হবে। আমি কেন রাজাকার? জবাব চাই দিতে হবে। প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার করতে হবে।
তো এক্ষেত্রে ছাত্রদের রাজাকার বলা মানে পুরো দেশের জনগণকে রাজাকার বলা, এটার আমরা তীব্র নিন্দা জানাই এবং আমরা আমাদের এক দফা এক দাবি কোটা সংস্কার চাই এবং সংসদে এটা আইন পাশ করতে হবে।
প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার করতে হবে। আমি কেন রাজাকার?
এটাই আমার বক্তব্য।
জবাব চাই দিতে হবে। কে রাজাকার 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 কে রাজাকার? আমি কেন রাজাকার? জবাব চাই দিতে হবে। প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার করতে হবে। প্রধানমন্ত্রীর বক্তব্য। আমি কেন রাজাকার? জবাব চাই দিতে হবে। আমি কেন রাজাকার? জবাব চাই দিতে হবে। প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার করতে হবে। প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার করতে হবে। প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার করতে হবে। এই লাখো শহীদের রক্ত।